হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকেও আমরা বের হয়েছি uber এ। আজকে uber এ সারাদিন আমরা ড্রাইভ করব। আমি যেহেতু সকাল 10টা বাজে অনলাইন করেছি, এখন একটা ট্রিপ ঢুকছে, এখন বাজে হচ্ছে 10টা 44। তো আমরা এই ট্রিপটাতে যাচ্ছি, শুরু করা যাক, দেখা যাক কী হয়। যেহেতু uber এর বাজার এখন একটু কিছুটা খারাপ যাচ্ছে, তারপরও দেখি আমরা চেষ্টা করব যতটুকু করা যায় আর কি।
আমার uber এ ট্রিপ ঢুকে আছে, তো আমি লোকেশনটা এখন চালু করব। লোকেশন চালু করেছি, যে যাত্রী আছে এই জায়গাটাতে, এখান যাত্রীকে উঠাইতে যাব। আগে যাত্রীকে উঠাই, দেখি যাত্রী কোথায় যায়। আমি চলে এসেছি যাত্রীর লোকেশনে। ঘড়িতে সময় এখন বাজে হচ্ছে 10টা 48 সকাল। যাত্রী যাবে হচ্ছে গাজীপুরে। তো যাত্রীকে উঠালাম, এখন আমি ট্রিপটা স্টার্ট করে নেভিগেশন দিব। চলেন যাওয়া যাক। আমি চলে এসেছি এখন গাজীপুর, যাত্রীর লোকেশনের খুবই কাছাকাছি আছি আমি এখন। তো আগে যাত্রীকে নামাবো। যাত্রীকে নামানোর পরে কিন্তু এখানে আবার একটা কথা হচ্ছে, যাত্রী আবার বলল যে উনি আরেকটা জায়গাতে যেতে চায়। তো ওনাকে বললাম লোকেশন অ্যাড করার জন্য, উনি লোকেশনটা অ্যাড করতে পারতেছে না, ইন্টারসিটিতে একটু ঝামেলা করে অনেক সময়। তো আমি বললাম সমস্যা নেই, আপনি যেখানে যাবেন ওইটা সময় এবং কিলোমিটার হিসাবে এখানে ভাড়াটা উঠে যাবে। তো চলেন আগে যাত্রীর প্রথম লোকেশনে যাই।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার যে যাত্রীর লোকেশন ছিল লোকেশনে চলে এসেছি। তো এই যাত্রী আবার এখান থেকে যাবে হচ্ছে জয়দেবপুরে, আমি আছি এখন গাজীপুরে। জয়দেবপুর থেকে উনি যাবে হচ্ছে আবার বারিধারা ডিওএইচএস। তো উনি প্রথমে ট্রাই করছে যে uber এ লোকেশনটা অ্যাড করার জন্য, হয়তো সম্ভবত পারে নাই। তো আমাকে বলতেছে যে কি করা যায়। পরে আমি বললাম যে আসলে আমি তো অপরিচিত ট্রিপগুলো uber ছাড়া নেই না, আপনার uber এ যেতে হবে, ঠিক আছে, একটু কষ্ট করে uber এ যেতে হবে। যদি পারলে লোকেশনটা একটু অ্যাড করে দেন, না পারলেও সমস্যা নেই, এটা uber এর মতো করে ওনারা টাইম এবং কিলোমিটার হিসাব করে সর্বশেষ যেখানে যাবেন, যাওয়ার পর একটা ভাড়া এখানে চলে আসবে। তো উনি বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওয়েট করেন, আমি যাবো আবার। তো আমি এখন অপেক্ষা করতেছি, আসুক, শেষ করি, তারপর ট্রিপ শেষ করে দেখাবো আপনাদেরকে যে বিলটা কত আসে।
আমার যাত্রীর যে প্রথম লোকেশন ছিল, লোকেশনে যাত্রী 5 মিনিটের মতো অপেক্ষা করছি। 5 মিনিট পরেই উনি চলে আসছে, কারণ ওনার কাজ শেষ। আমরা এখন রওনা হয়েছি দ্বিতীয় যে লোকেশন আছে জয়দেবপুর, জয়দেবপুরের দিকে। চলেন জয়দেবপুর যাই, তারপরে কথা হবে আবারও। আমি চলে এসেছি জয়দেবপুরে, যাত্রীর যে লোকেশন ছিল লোকেশনে। এখন এই ট্রিপটাকে আমি এখন ক্লোজ করে দিব। এই ট্রিপটা ক্লোজ করে দিয়েছি। এখানে ভাড়া শো করেছে হচ্ছে 856 টাকা, আর কোড দিয়ে দিলাম। এখন যাত্রীর যে পরবর্তী লোকেশন ছিল বারিধারা ডিওএইচএস, যাত্রী এখন সময় লাগবে এখানে। তো আমার আবার একটা পার্সোনাল ট্রিপ চলে আসছে, আমার এক ফরেনার আছে চাইনিজ, তো ওনার এক বন্ধুকে উত্তরা জমজম টাওয়ার থেকে নিয়ে যেতে হবে কালীগঞ্জে। তো এই কারণে এখানে আর সময় নষ্ট না করে আমিও চলে যাব। তো ওনাকে বললাম যে আমারও কাজ আছে, তো উনি বলল ঠিক আছে ওকে, এটা ক্লোজ করে দেন। ট্রিপটা ক্লোজ করে দিয়েছি। ক্লোজ করে দিয়ে এখন আমি রওনা দিব হচ্ছে উত্তরার দিকে। আগে uberটা আমাকে বন্ধ করতে হবে, তো প্রথমে আমি uberটাকে এখন বন্ধ করে দিব। uberটাকে বন্ধ করে দিলাম।
এখন উত্তরার দিকে রওনা দিব, চলেন যাওয়া যাক। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 1টা 6 মিনিট। এখন আগে উত্তরায় যাব, তারপর হবে আবার কথা হবে। চলো আগে আগে উত্তরায় যাওয়া যাক। আমি উত্তরায় চলে এসেছি। তো উত্তরা জমজম টাওয়ারে আমার যে যাত্রী আছে, যাত্রী অপেক্ষা করতেছে। এখন উত্তরা জমজম টাওয়ারে গিয়ে আগে যাত্রীকে নিব, নেওয়ার পরে তারপরে যাত্রীকে নিয়ে যেতে হবে হচ্ছে আমার কালীগঞ্জে। চলেন আগে যাত্রীকে উঠাই, উঠায় কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিই।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি উত্তরা জমজম টাওয়ারে। তা আমার যে চাইনিজ যাবে পরিচিত, উনি আসতেছে, বললো একটু ওয়েট করো। এমনিতে উনি অপেক্ষা করতেছে গাড়ির জন্য, উনি নামতেছে নিচে। ওনাকে এখন নিয়ে যাবো হচ্ছে কালীগঞ্জ। এটা যেহেতু আমার পার্সোনাল ট্রিপ, আর অবশ্যই পার্সোনাল কাস্টমারকে একটু প্রাধান্য বেশি দিতে হবে, যে কারণে আমার uber টা বন্ধ করে দিছে এখন। তো তারপরেও চেষ্টা করব ওনাকে নামানোর পরে কালীগঞ্জ থেকে আবার অনলাইন করার, যদি এখান থেকে কোনো ট্রিপ পাই তাহলে আবার দেখা হবে। ঠিক আছে, যাওয়ার পথে কথা হবে আবারও।
আমি চলে এসেছি কালীগঞ্জে। এখানে আসার কথা ছিল ওই যে নদীর ওই পাশে হচ্ছে ফ্যাক্টরিটা। তো এখানে আসা ওয়েট করতে বললো আমাকে, চাইনিজ আবার যাবে, তো এই কারণে অপেক্ষা করতে হচ্ছে। এখন অপেক্ষা করব, অপেক্ষা করার পরে ও আবার আসবে। ওই যে নদীর ওই পারে যে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, ফ্যাক্টরিতে গেছে ওই। আসার পরে ওকে নিয়ে আবার উত্তরায় যেতে হবে আর কি। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি তো চাচ্ছিলাম যে এখান থেকে আবার অনলাইন করবো uber এ, তো যেহেতু কাস্টমার আবার যাবে সেক্ষেত্রে আর uber অনলাইন করা যাচ্ছে না। তবে দিন শেষে এই ট্রিপ থেকে কত টাকা আসে আর uber আজকে কত টাকা ইনকাম হলো সব কিছু বলবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমার ঘড়িতে সময় বাজে হচ্ছে 5টা 20 মিনিট। তো চাইনিজ যে কাজে গেছিলো উনি চলে আসছে। এখন আমরা রওনা দিব হচ্ছে আমাদের যে গন্তব্য ঢাকার দিকে। চলেন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে আবারও। রওনা দিই এখন। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে, কিন্তু ওনার যাওয়ার কথা ছিল উত্তরাতে। উনি এখন বললো যে উত্তরাতে যাবে না, উনি একটা লোকেশন দিয়েছে আশুলিয়াতে। তো ওনাকে নিয়ে যেতে হবে আমার আশুলিয়ায়। তো এখন আর কোনো কথা বলবো না, চলেন একবার আশুলিয়া যাই, তারপরে কথা হবে। চলেন যাওয়া যাক। আমি এখন চলে এসেছি আশুলিয়া বাজারের ভিতরে। এটা আশুলিয়া এরিয়ায় চলে এসেছি এখন, কিন্তু এখান থেকে ওনার যে ফ্যাক্টরির লোকেশন ওটাতে যেতে আরও দেখাচ্ছে 4 কিলোমিটার দূরে। তো এখন ওনাকে যাব, ওনাকে লোকেশনে নামানোর পরে এখন অলরেডি দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে গেছে এখন। তো নামানোর পরে কয়টা বাজে আর কত টাকা নেই, সকালের টাকা সহ সব কিছু হিসাব হবে। আগে ওনাকে নামাই, চলেন ওনাকে আগে নামানো যাক।
হ্যালো বন্ধুরা, আমার যে ট্রিপটা আমি শুরু করেছিলাম আজকে চাইনিজের ট্রিপটা আমি মাত্র শেষ করলাম। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 8টা বাজে।
রাত 8টা বেজে গেছে, ওনাকে নামাই দিছে হচ্ছে আশুলিয়া বাজার থেকে আরও 4 কিলোমিটার ভিতরে। তো এখান থেকে আমি আমার পেমেন্টটা নিয়ে নিছি, পেমেন্ট হচ্ছে 3500 টাকা। তো 3500 টাকা পেমেন্ট নিয়ে এখন uber এ আজকে একটা ট্রিপ ছিল, ওটাই হিসাব করব। চলেন আগে যাওয়া যাক।
ঘড়িতে এখন সময় 8টা বেজে গেছে, রাত 8টা বেজে এখন। তো uber এ আজকে যে প্রথম ট্রিপটা মারছিলাম, এই ট্রিপটা আসছিল 623 টাকা। এটা আজকে হচ্ছে আমার uber এ সারাদিন ইনকাম, একটা ট্রিপ কমপ্লিট করেছিলাম সকাল থেকে। তো এখানে আছে 623 টাকা।
আজকের হিসাব যদি আমরা করি, আজকে হচ্ছে 623 টাকা হচ্ছে uber এর ইনকাম, আর 3500 টাকা হচ্ছে পার্সোনাল ইনকাম। নিট হচ্ছে 4123 টাকা। এখান থেকে 500 টাকা নিয়েছিলাম গ্যাস আজকে, আর 200 টাকা লাঞ্চ খরচ। 3423 টাকা থাকবে হচ্ছে খরচ বাদ দিয়ে আজকের। তো এখান থেকে হচ্ছে হিসাব হবে।
তো এখানে যে 3423 টাকার হিসাব, এটা হচ্ছে এক একজনের এক এক রকম হিসাব হবে। যদি গাড়ি আপনার নিজের হয় তাহলে এখান থেকে গাড়ি মেনটেনের যে খরচ সেটা বাদ যাবে। যদি আপনার কন্ট্রাক্টের গাড়ি হয় তাহলে আপনার গাড়ি জমা বাদ যাবে। এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। আরেকটা বিষয়, এখানে এই ভিডিও দেখে অনেকেই আবার অনেকভাবে ডিসিশন নিয়ে নেবেন। প্রতিদিনের ইনকাম কিন্তু ভাইয়া এরকম হয় না, এক এক দিন এক এক রকম ইনকাম হবে। ইনকামের কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই, ঠিক ঠিকানা নাই। তবে আমি চেষ্টা করি নতুনদের জন্য যে আমি সারাদিনে যে জিনিসটা আমার সাথে ঘটে এটাই তুলে ধরার জন্য। এতে করে যারা বেকার বসে আছেন কিছু করার যদি অনুপ্রেরণা জাগে, সেটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো সবাই ভালো থাকবেন, আর এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।